রবিবার একত্রিশ আগস্ট অস্ট্রেলিয়ার বড় বড় শহরগুলো জুড়ে অভিবাসন বিরোধী বিতর্কিত বিক্ষোভ অনুষ্ঠিত হয়। MarchForAustralia নামের এই কর্মসূচির আয়োজকরা দাবি করছে, সরকারের তথাকথিত গণ অভিবাসন নীতি বন্ধ করতে হবে। Sydney, Melbourne, Brisbane, Adelaide সহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নামে। তবে বিক্ষোভকে ঘিরে বিশাল পুলিশি প্রস্তুতি নেওয়া হয়। শুধু Sydney তেই এক হাজারের বেশি পুলিশ মোতায়েন করা হয়। পাশাপাশি Sydney তে অনুষ্ঠিত হচ্ছিল ম্যারাথন ও প্রো প্যালেস্টাইন মিছিল। বিক্ষোভকারীরা বলছে, প্রতিদিন পনেরোশো অভিবাসী অস্ট্রেলিয়ায় ঢুকছে। যদিও পরিসংখ্যান দপ্তর এই তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে। প্রদর্শনকারীদের একটি মাত্র নিয়ম, কোনো বিদেশি পতাকা নয়। অন্যদিকে সমান্তরালে চলছিল বর্ণবাদ বিরোধী মিছিল ও বহুসাংস্কৃতিক উৎসব, যার কারণে বিভিন্ন জায়গায় মুখোমুখি অবস্থান, ইটপাটকেল ছোড়াছুড়ি ও পুলিশের হস্তক্ষেপ ঘটেছে। ভিক্টোরিয়া পুলিশের তথ্য অনুযায়ী Melbourne এ অন্তত ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে দাঙ্গামূলক আচরণ ও পুলিশের উপর হামলার অভিযোগ আনা হয়েছে।
An Australian flag was burned. A woman.
Canberra র সমাবেশে অংশ নেন OneNation দলের নেতা PaulineHanson ও সিনেটর ম্যালকম রবার্টস। হ্যানসন বলেন, যদি দেশটাকে ভালো না লাগে আমি নিজেই আপনাকে প্লেনে তুলে বিদায় করে দেব। Melbourne এ বক্তব্য রাখেন কুখ্যাত নব্য নাৎসি নেতা ThomasSewell, যিনি এর মধ্যেই বিক্ষোভকে নিজেদের কর্মসূচি হিসেবে দাবি করার চেষ্টা করছিলেন। অস্ট্রেলিয়ার সরকার এই আন্দোলনকে নিন্দা জানিয়ে বলছে, আধুনিক অস্ট্রেলিয়ায় ঘৃণা বা বিভাজনের কোনো স্থান নেই। হোম অ্যাফেয়ার্স মন্ত্রী টনি বার্ক বলেন, এই ধরনের বিক্ষোভ অস্ট্রেলিয়ার চেতনাকে কলঙ্কিত করে দেবে। অভিবাসন বিষয়ক গ্রিনস নেতারা বিক্ষোভকে বর্ণবাদী আতঙ্ক ছড়ানোর অপচেষ্টা হিসেবে আখ্যা দেন। বিক্ষোভ চলাকালে আন্তর্জাতিক শিক্ষার্থী ও অভিবাসীদের মধ্যে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়। অনেকেই নিরাপত্তার জন্য ঘরে অবস্থান করছেন। বিশ্লেষকরা বলছেন, ভুল তথ্য ও ভয় সঞ্চার করেই অভিবাসন বিরোধী মনোভাবকে উস্কে দেওয়া হচ্ছে। তবু অস্ট্রেলিয়ার মূলধারার সমাজ এখনও বহুসাংস্কৃতিক চেতনাকেই শক্তিশালীভাবে আঁকড়ে ধরে আছে।